বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে ফরিদপুর অঞ্চলে নির্বাচনী সভা করলেন রাজ্য মহিলা নেত্রী সহ অঞ্চলের বাম কংগ্রেস নেতৃত্বের উপস্থিতিতে। এদিনের সভা থেকে বিজেপি ও তৃণমূল কংগ্রেসকে একাধিক ভাষায় আক্রমণ করেন। এদিনের সভায় বাম কংগ্রেস কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তৃণমূলের নেতাই তো প্রার্থী। আমাদের রাজ্যের সম্পাদক, পার্টির সিপিআইএম এর সম্পাদক, তিনি প্রার্থী এবং তিনি প্রাক্তন এমপি, যিনি মানুষের কথা, এখানকার মানুষের কথা, রাজ্যের মানুষের কথা, ভাঙনের কথা, এ সমস্ত কথা পার্লামেন্টে তুলে ধরেছিলেন বরাবর, গরিব মানুষের কথা, মেহনতি মানুষের কথা। আর সেই কথা তুলে ধরতে পারেন সেলিম, কমরেড মোহাম্মদ সেলিম। বামপন্থীরা তারা গরিব মানুষের জীবনের কথা, গরিব মানুষের জীবিকার কথা, কর্মসংস্থানের কথা, বেকারির কথা, চাকরির দয়ার কথা, এই কথা, ফসলের দামের কথা, এই কথা তারা তুলে ধরবেন। নারীর নিরাপত্তার কথা তারা তুলে ধরবেন।
তাহলে
পার্লামেন্টে বামপন্থীদের দরকার।
তৃণমূল
অবশ্যই ভয় পেয়েছে, এত জনজোয়ার, এত মানুষ, তারা দেখছে যেখানে যাচ্ছে আসলে এত লুটেছে, এত লুটেছে তৃণমূল, যেখানে যাচ্ছে সব ফাঁকা। আর মানুষ দেখছে কারখানা নেই, কাজ নেই, স্বাস্থ্য হাসপাতাল নেই, কোনো জায়গায় কোনো পরিকাঠামো নেই। যখন সেটা ধরা পড়ে যাচ্ছে, যখন মানুষ তার বিরুদ্ধে ক্ষোভ জানাচ্ছে, যখন আমাদের প্রার্থী যাচ্ছেন, সেলিমদা যাচ্ছেন, তখন ওরা ভয় পাচ্ছে, এত জনজোয়ার দেখে ভয় পাচ্ছে। আর সেই ভয়টা, ওদের ওই ভয় পাওয়াটা থাকবে, কারণ সিপিআইএম কংগ্রেস, বাম কংগ্রেস সমর্থিত জোটের প্রার্থী, সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম এখানে জিতবে।
আপনারাই
100 ভাগ আশাবাদী, 100 ভাগ। মানুষের লড়াই করি মানুষের জন্য, ইলেকটোরাল বন্ডের টাকা নিয়ে না, মানুষের টাকায় মানুষের লড়াই, জাতপাতের নয়, ভাতের লড়াই, মানুষের জীবন জীবিকার লড়াই, মানুষের জন্য লড়াই করি, মানুষই আমাদের সমর্থনের শক্তি।
আপনার
আমি সিপিআইএম রাজ্য কমিটির সদস্য এবং মহিলার আন্দোলনের নেত্রী কনীনিকা ঘোষ।
ধন্যবাদ।